যে মেয়ের মা যত চালাক তার মেয়ের তত তাড়াতাড়ি তালাক। উল্লেখ্য, বর্তমান বিবাহ বিচ্ছেদ একটি অতি স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। এর প্রধানতম কারণ যদি বলেন পরকীয়া, তাহলে দ্বিতীয় কারণ হবে মেয়ের মায়ের কুটনামি। আমার জানা থেকে বলছি, বর্তমান সময়ে বহু মেয়ে স্বামীর সাথে সামান্য ব্যাপারে অভিমান করে মায়ের কুবুদ্ধিতে বাপের বাড়িতে যেয়ে পড়ে থাকে এবং একটা পর্যায়ে ব্যাপারটা বিচ্ছেদের দিকে এগিয়ে যাচ্ছে। ফলাফল মেয়ের লাইফটা শেষ। দুঃখের বিষয় হলো, যে মেয়ের মায়েরা অহংকার প্রকাশ করতে গিয়ে মেয়েকে স্বামী থেকে দূরে সরিয়ে নেয়, তারা এ কথাটা বুঝতে চায় না যে এ সমাজে মেয়ের দ্বিতীয় বিয়েটা কত কঠিন। আরে ভাই, যে সমাজে আশি বছর বয়সী পুরুষরাও এখন টাকার অভাবে আঠারো বছরের অবিবাহিতা মেয়েদেরকে বিয়ে করতে পারছে, সেই দেশে তালাকপ্রাপ্তা মেয়ে বিয়ে করবে কোন ভুদায়? নবদাম্পত্য ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, নিজেদের দাম্পত্য জীবনে যে কোনো সমস্যার কথা শ্বশুরবাড়ি বা বাপের বাড়িতে অবগত করানো থেকে বিরত থাকুন। দেখুন, আপনারা যথেষ্ট বুঝবান বলেই বিবাহিত, সুতরাং নিজেদের ছোটখাটো বিষয়গুলো দুজনেই ছাড় দেওয়ার মানসিকতা নিয়েই নিজেরাই সমাধান করার চেষ্টা করুন। যদি তাতে ব্যর্থ হন, তাহলে দুই পরিবারের বাহিরে একজন ভালো মুরব্বী দুইজনেই ঠিক করুন এবং তার মাধ্যমে সমাধানে আসার চেষ্টা করুন। বিশ্বাস করুন, দাম্পত্য জীবনে প্রতিটা সমস্যাই সাময়িক। একটু সময় নিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। সামান্য বিষয়ে ঝগড়া করে তালাকের পর্যায়ে চলে যাওয়া দাম্পত্য এখন প্রেমিক প্রেমিকার মতোই লাইফ কাটাচ্ছে। যে মেয়ের মা যত চালাক তার মেয়ের তত তাড়াতাড়ি তালাক। উল্লেখ্য, বর্তমান বিবাহ বিচ্ছেদ একটি অতি স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। এর প্রধানতম কারণ যদি বলেন পরকীয়া, তাহলে দ্বিতীয় কারণ হবে মেয়ের মায়ের কুটনামি। আমার জানা থেকে বলছি, বর্তমান সময়ে বহু মেয়ে স্বামীর সাথে সামান্য ব্যাপারে অভিমান করে মায়ের কুবুদ্ধিতে বাপের বাড়িতে যেয়ে পড়ে থাকে এবং একটা পর্যায়ে ব্যাপারটা বিচ্ছেদের দিকে এগিয়ে যাচ্ছে। ফলাফল মেয়ের লাইফটা শেষ। দুঃখের বিষয় হলো, যে মেয়ের মায়েরা অহংকার প্রকাশ করতে গিয়ে মেয়েকে স্বামী থেকে দূরে সরিয়ে নেয়, তারা এ কথাটা বুঝতে চায় না যে এ সমাজে মেয়ের দ্বিতীয় বিয়েটা কত কঠিন। আরে ভাই, যে সমাজে আশি বছর বয়সী পুরুষরাও এখন টাকার অভাবে আঠারো বছরের অবিবাহিতা মেয়েদেরকে বিয়ে করতে পারছে, সেই দেশে তালাকপ্রাপ্তা মেয়ে বিয়ে করবে কোন ভুদায়? নবদাম্পত্য ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, নিজেদের দাম্পত্য জীবনে যে কোনো সমস্যার কথা শ্বশুরবাড়ি বা বাপের বাড়িতে অবগত করানো থেকে বিরত থাকুন। দেখুন, আপনারা যথেষ্ট বুঝবান বলেই বিবাহিত, সুতরাং নিজেদের ছোটখাটো বিষয়গুলো দুজনেই ছাড় দেওয়ার মানসিকতা নিয়েই নিজেরাই সমাধান করার চেষ্টা করুন। যদি তাতে ব্যর্থ হন, তাহলে দুই পরিবারের বাহিরে একজন ভালো মুরব্বী দুইজনেই ঠিক করুন এবং তার মাধ্যমে সমাধানে আসার চেষ্টা করুন। বিশ্বাস করুন, দাম্পত্য জীবনে প্রতিটা সমস্যাই সাময়িক। একটু সময় নিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। সামান্য বিষয়ে ঝগড়া করে তালাকের পর্যায়ে চলে যাওয়া দাম্পত্য এখন প্রেমিক প্রেমিকার মতোই লাইফ কাটাচ্ছে।